আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই সেকেন্ড হ্যান্ড টিলারটি বিক্রি হবে। তো ভিউয়ার্স, এই টিলারটি দেখেন, এটি হচ্ছে দুই হাজার ষোলো সালের পাওয়ার টিলার, ইঞ্জিনটা হচ্ছে দুই হাজার ষোলো সালের। তো ভিউয়ার্স দেখেন, টিলারটি হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন। তো দেখেন, এটার হচ্ছে লাইট আছে, পুরোপুরি প্যাকেজ সহ ভিউয়ার্স এই টিলারটি বিক্রি করা হবে। এই টিলারটির সঙ্গে হচ্ছে ছয়টি চাকা, তিনটি টায়ারের চাকা, তিনটি লোহার চাকা। ভিউয়ার্স, দুই সেট ফাল দেওয়া হবে, এক সেট হচ্ছে ডাঙার ফাল আর এক সেট হচ্ছে কাদার ফাল। তো ভিউয়ার্স, পরিপূর্ণ প্যাকেজ সহ টিলারটি বিক্রি করা হবে। আর এই বডিটা হচ্ছে দুই হাজার চোদ্দ সালের, দেখতে পাচ্ছেন দুই হাজার চোদ্দ সালের বডি। তো দেখেন, এটা একদম ফ্রেশ কন্ডিশন, কালার এখনো কালার আছে, মোটামুটি ভালোই আছে, রংটা তেমন একটা চটে নাই। তো ভিউয়ার্স, এই টিলারটি খুবই কম দামে বিক্রি করা হবে, মাত্র ষাট হাজার টাকা বিক্রি করা হবে। ভিউয়ার্স, এই ইঞ্জিনটি হচ্ছে দুই ষোলো সালের ইঞ্জিন। ভিউয়ার্স, ষোলো হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তো ষোলো হর্সের ইঞ্জিন, আর এটি হচ্ছে আঠারো ফালের ভিউয়ার্স, আঠারো ফাল ষোলো হর্স, একদম পরিপূর্ণ প্যাকেজ সহ মাত্র ষাট হাজার টাকা। এটি হচ্ছে বোয়ালমারী ময়েনদে বাজার। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো এবং স্ক্রিনেও আমার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আপনারা ভিউয়ার্স এই টিলারটি নিতে পারবেন। আর চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসেও টিলারটি নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের টাকাটা আপনাকে আগে পে করতে হবে, তো আপনাকে পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাড্রেসে, ক্যাশ অন ডেলিভারিতেও পাঠিয়ে দেওয়া হবে এই টিলারটি। তো ভিউয়ার্স, এই টিলার একটি যদি নতুন টিলার কিনতে যান, সেক্ষেত্রে আপনার এই টিলারটির দাম পড়বে মিনিমাম দুই লক্ষ টাকা। আর আপনি সেকেন্ড হ্যান্ড টিলার পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, একদম সস্তায় পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা এই টিলারটি নিতে পারেন, একদম রানিং টিলার, চার্জযোগ্য টিলার ভিউয়ার্স। তো এই টিলারটি দেখেন একদম নতুন, টায়ারটাও দেখেন ভালো আছে, টায়ারের যে ইয়াটা বিটটা এখনো নষ্ট হয় নাই, বাইরে ফিতে আছে, এগুলো ভালো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।